मोदी है तो, मोदी है तो, मोदी है तो, मोदी है तो, अब की बार मोदी है तो, मोदी है तो, मोदी है तो, मोदी है तो, अब की बार मोदी है तो, मोदी है तो, मोदी है तो, मोदी है तो, अब की बार।
এই ভিডিওটা দেখার পরে না অনেকেরই পেট খারাপ হবে, অনেকের বদহজম হবে, অনেকেই রাতে ঘুমাতে পারবে না। অনেকেই বলবে এটা ফেক ভিডিও, এটা এডিট করা ভিডিও, এটা বিজেপির IT cell থেকে তৈরি করা ভিডিও। কিন্তু আমি আপনাদেরকে বলছি, এটা মোটেও ফেক ভিডিও নয়, এটা আসল ভিডিও। গুজরাটের একটি মসজিদের ভেতরে এই ঘটনা ঘটেছে। আর এই ভিডিওটা যে ফেক নয়, সেটা ভিডিওটা ভালো করে দেখলেই আপনারা বুঝবেন। এখানে অন্য একটা ভিডিওর মধ্যে এই ভয়েসটা অ্যাড করে দেওয়া হয়নি। ভালো করে লক্ষ্য করুন, যারা স্লোগান দিচ্ছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তাদের হাতে নরেন্দ্র মোদীর প্ল্যাকার্ড রয়েছে, নরেন্দ্র মোদীর ছবি রয়েছে। ফেক ভিডিও হলে তাদের হাতে নরেন্দ্র মোদীর ছবি থাকতো না। গুজরাটের একটি মসজিদের ভেতরে এই ঘটনাটা ঘটেছে। যারা এত বছর ধরে নিজেরা টুপি পরে মুসলমানদেরকে টুপি পরিয়ে তাদের ভোট নিয়ে এসছে, মুসলমান সম্প্রদায়কে সবসময় খেপিয়ে তুলেছে, খেপিয়ে তুলে রাজনীতি করেছে, নিজেদের ভোট ব্যাংক গুছিয়ে নিয়েছে, তাদের এই ভিডিওটা দেখার পরে সত্যি রাতে ঘুম হবে না। এই ভিডিওটা বাংলার মুসলমানদেরও দেখা উচিত, যারা মনে করেন যে মোদিজি আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে। এই গুজরাটের গল্প শুনিয়েই তো নরেন্দ্র মোদীর ইমেজটা খারাপ করা হয়েছে, তাই না? এখনো বিরোধীরা বলে যে মোদি গুজরাটের কসাই, মোদি মুসলমানদেরকে গুজরাটে হত্যা করেছে, খুন করেছে, কিন্তু গুজরাটের মুসলমানরা মোদিজিকে কতটা ভালোবাসে, মোদিজিকে কতটা সমর্থন করে, সেটা এই ভিডিওটা পরিষ্কার বলে দিচ্ছে। এই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে গুজরাটে কেন এত বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আছে, বিজেপির সরকার ক্ষমতায় আছে। মোদি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজ পর্যন্ত বিজেপিকে গুজরাট থেকে কেউ সরাতে পারেনি। এই ভিডিওটা চিৎকার করে সেটাই বলছে। ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন। যারা বলেন যে নরেন্দ্র মোদী ভারতবর্ষে মুসলমানদের উপরে অত্যাচার করছে, বিজেপির সরকার মুসলমানদের উপরে অত্যাচার করছে, তাদের গালেও এই ভিডিওটা একটা সপাটে চড়, একটা সপাটে থাপ্পড়। যে সমস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মোদীকে বদনাম করার চেষ্টা করেন, ভারতকে বদনাম করার চেষ্টা করেন, তাদের গালে এটা একটা সপাটে থাপ্পড়।
রাষ্ট্রবাদী মুসলিমরা যারা ভারতবর্ষকে ভালোবাসে, এই দেশকে ভালোবাসে, যারা দেশের দায়িত্ববান নাগরিক, তারা সবাই মোদিকে সমর্থন করে, তারা সবাই বিজেপিকে সমর্থন করে। তার কারণ তারা খুব ভালো করে জানে যে রাজনৈতিক দলগুলো এত বছর ধরে ভারতবর্ষ শাসন করেছে, তারা শুধু ধর্মের টুপি পরে মুসলমানদেরকে টুপি পরিয়েছে। তারা টুপি পরে ইফতার করতে চলে গেছে, মসজিদে চলে গেছে, কিন্তু তারা মুসলমানদের জন্য কোনো কিছুই করেনি। তাদের শুধু মুসলিম ভোট ব্যাংকটাই প্রয়োজন ছিল। তারা শুধু মুসলমানদের মাথায় টুপি পরিয়ে তাদের ভোট ব্যাংকটা আদায় করে নিয়েছে। সেই ভোট ব্যাংকের জোরে তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, রাজত্ব করেছে, শাসন করেছে, নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। মুসলমান সম্প্রদায়ের জন্য তারা কিছুই করেনি। মুসলমান সম্প্রদায়ের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়ুক, ভালো কলেজে পড়ুক, ভালো ইউনিভার্সিটিতে পড়ুক, ভালো জায়গায় চাকরি করুক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, উকিল হোক, আইএএস অফিসার হোক, আইপিএস অফিসার হোক, এটা স্বাধীনতার পর থেকে যারা ভারতবর্ষ শাসন করেছে তারা কখনোই চায়নি মুসলমানরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক, তারা ভালো স্কুলে পড়ুক, ভালো কলেজে পড়ুক, তারা ডাক্তার হোক, তারা ইঞ্জিনিয়ার হোক, তারা আইপিএস অফিসার হোক, তারা আইএএস অফিসার হোক, এটা তারা চায়নি কখনোই। তারা চেয়েছে মুসলমানরা যাতে মাদ্রাসাতে পড়ে, মুসলমানদের ছেলে মেয়েরা যাতে মাদ্রাসাতে পড়ে, তারা যাতে শুধু ধর্মের বই পড়ে, তাহলেই তো তাদের ভোট ব্যাংকটাকে বছরের পর বছর ধরে তারা নিয়ে ক্ষমতায় টিকে থাকতে পারবে। মুসলমানরা যদি শিক্ষিত হয়ে যায়, মুসলমানরা যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের মূলধারার সাথে যুক্ত হয়ে যায়, তাহলে তো মুসলিম ভোট ব্যাংকটাকে আর ব্যবহার করা যাবে না। মৌলবীর কথা শুনে মুসলমানরা ভোট দেবে না। মসজিদের ভেতরে মৌলবী সাহেব বলবে অমুক রাজনৈতিক দলকে ভোট দাও এইবার, অমুক নেতাকে ভোট দাও, অমুক এমপি পদে দাঁড়িয়েছে অমুক রাজনৈতিক দল থেকে, তাকে এবার ভোট দাও, সেটা তো আর মুসলমানরা শুনবে না। নরেন্দ্র মোদী সরকার যে ভোট ব্যাংকের রাজনীতি করে না, নরেন্দ্র মোদী সরকার যে সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করে, মোদী সরকারের প্রতিটি প্রকল্প যে ভারতবর্ষের প্রতিটি নাগরিকের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেটা রাষ্ট্রবাদী মুসলমানরা খুব ভালো করে বুঝে গেছে। নরেন্দ্র মোদীর যতগুলো প্রকল্প 2014-তে ক্ষমতায় আসার পর থেকে যত প্রকল্প নরেন্দ্র মোদী এনেছে, উজ্জ্বলা যোজনা বলুন, জনধন যোজনা বলুন, আয়ুষ্মান যোজনা বলুন, 80 কোটি জনগণকে ভারতবর্ষের ফ্রিতে রেশন দেওয়ার কথা বলুন, যারা এত বছর ধরে ভাত দে ভাত দে ভাত দে করে রাজনীতি করে গেছে, কিন্তু গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারেনি। এই সরকার, নরেন্দ্র মোদীর সরকার এসে 80 কোটি জনগণকে সম্পূর্ণ বিনামূল্যে, যাতে কেউ না খেয়ে ঘুমায়, সেই দিকটা দেখেছে, সেই বিষয়েই কাজ করেছে। আর এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হয়েছে। আয়ুষ্মান যোজনা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হয়েছে, সব ধর্মের মানুষ সুযোগ সুবিধা পেয়েছে। সেই জন্যই যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা রাষ্ট্রের দায়িত্ববান নাগরিক, তারা ঠিক বুঝতে পারছে যে মোদি কখনোই ভোট ব্যাংকের রাজনীতি করে না। নিজে টুপি পরে একটা সম্প্রদায়কে টুপি পরানোর রাজনীতি নরেন্দ্র মোদীর সরকার করে না। সেই জন্যই এরা মোদি মোদি করছে, ফির একবার মোদি সরকার বলছে। আর এই ভিডিও দেখে অনেকেরই মির্চি লাগবে, লাগাটা স্বাভাবিক। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।